হ্যালো বন্ধুরা, welcome back to the another vlog. তো আমি জানি যে তোমরা আমাকে দেখে হাসি পাচ্ছে, তোমরা আমাকে দেখে হাসছো, বাট কী করব, হয়ে গেছে। আমি এটাও জানি আমাকে দেখতে একটু অন্যরকম লাগছে, বাট হয়ে গেছে, কী করব। তো আজকের ব্লগে একটা স্পেশাল জিনিস হবে, কারণ আমি একটা স্পেশাল জিনিস করতে চলেছি। স্পেশাল কারণ আমি এই জিনিসটা অনেক দিন পর করছি। অনেক দিন আগে করতাম, বাট এখন একদমই করি না, বাট আজকের অনেক দিন পর করছি। তো সেটা কি, আজকে আমি রান্না করব, কুকিং করব। কি কুকিং? কারণ বোন রাত দিদা বাড়িতে রুটি করতে গেছে, মা নেই বাড়িতে, তো আমি ভাবলাম কিছু রুটি দিয়ে খাওয়ার জন্য কিছু করা যায়। তো ভাবলাম যে ডিমের তরকারি করে নিই, কারণ ডিম বাড়িতে রয়েছে, ডিমের তরকারি করে নিই। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো চলে এসেছি রান্নাঘরে। তো তার আগে চলো ফোনটাকে সেট করে নেওয়া যাক। তো বন্ধুরা ফোন সেট হয়ে গেছে। তো এখন আলুগুলোও চলে এসেছে, আলুগুলো আমি এখন কেটে নেবো। তো আলুগুলো কাটতে কাটতে চলো তোমাদের সাথে গল্প করি। তো এই যে আলু কাটার যন্ত্র আমি পেয়ে গেছি, বটি দিয়ে কাটবো না, কারণ অনেকদিন পর করছি, তো কতটা কি কাটতে পারবো জানি না। সরি, কেউ কিছু মনে করো না, কারণ ফোনটা একটু অন্যভাবে, কারণ এদিকে সাপোর্ট পাচ্ছে না, এদিকে রাখতে পারছি না। এদিকে অনেকদিন পর রান্না করছি, জানি না কেমন কি হয়। বটি দিয়ে সবাই কাটে, আমার মা বটি দিয়ে কি সুন্দর কাটে আলু, বাট আমারটা অর্ধেক অর্ধেক বাদ চলে যায় আমি যখন কাটি, আমি যদি কাটি। তাই জন্য আমি এখন এটা ইউজ করছি। এটা সবাই বলে যাদের নাকি এতদূর হাতের পর্যন্ত মধ্যে, এখান থেকে এর মধ্যে তিল থাকে, তাদের নাকি রান্না ভালো হয়। বাট আমার তিল আছে একটা এখানে, এখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে তিল। তো আশা করছি ভালো হবে খেতে। আজ রান্নাঘরের যে অবস্থা হবে বুঝতে পারছি, বাড়িতে আসলে পিটার নিশ্চিত। আইলা রে আইলা মস্ত জামাইলা, the great Somen Saha আজকে কুকিংয়ে ঢুকেছে। বন্ধুরা, the great Somen Saha যে কুকিংয়ে ঢুকেছে। রান্না করার আগে একটু ভিডিও ফিডিও দেখে নিলে ভালো হতো। একটু বেশি ওভার কনফিডেন্স হয়ে গেছি যে হ্যাঁ পারবো। আমাকে কেমন লাগছে বলতো? ক্রিস থ্রিতে একটা ভিলেন ছিল যে যার জিভ এরকম করে বড় হয়ে যেত, অনেক বড় বড় জিভ হয়ে যেত, তো ওর কপালটা এরকম ফোলা সমান ছিল, তো মনে হচ্ছে আমাকে পুরো ওর মতো মনে হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি আলু কাটা হয়ে গেছে। এবার এটাকে ধুয়ে পিস পিস করে, না তা আগে ধোবো, আগে সরি আগে ধোবো না, আগে পিস পিস করবো, তারপর ধোবো, তারপর ডিমের সাথে সেদ্ধ করতে বসাবো। বাট তার আগে খোসাগুলোকে একটা জায়গায় রেখে দিই পরিষ্কার করে। তো হয়ে গেছে পরিষ্কার। এবারে আলুটাকে আমরা চিক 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 করে কেটে দেবো।
মনে হচ্ছে চাকর একটু ছোটো হয়ে গেছে। এবার গ্যাসটা জ্বালাবো, কড়াই একটু জল দেবো, দিয়ে এটাকে সিদ্ধ করতে দিয়ে দেবো। জলটা দিয়ে দিই। ও গ্যাস ধরায়নি, তার আগে জলটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের সবাইকে একটা কথা বলে দিই, রান্নার মশলা, জিনিসপত্র, সরঞ্জামগুলো আগে পরে হতে পারে। গ্যাস আমি ধরাতে পারি, ব্যাপক গ্যাস ধরাই, ধাপাস গ্যাস ধরে নিয়েছে। এবার আমি আলুগুলোকে ছকছক করে দিয়ে দেবো। আলু কেটে না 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 না। বন্ধুরা, ভিডিওটাকে দেখে কমেন্ট করে জানিও যে আমার হাতে আর কি কি রান্না দেখতে চাও, কারণ শেফ সোমেন সাহা is হাজির, আন্ডা is here. তো একে বলে আন্ডা, বলে ডিম, আর একটা বলে ফল। তো সেদ্ধ করার সময় ঢাকা দেয় নাকি দেয় না আমি জানি না, বাট আমি ঢাকা দিয়ে দেবো, কারণ এটা আমার রান্না, আমি যেমন খুশি করে করতে পারি। তো আমার একটা দরকার প্লেট, তার মধ্যে আমি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো কেটে রাখবো আর লঙ্কা। তো আমি প্লেট পাইনি, বাট একটা ঢাকনা পেয়েছি, ঢাকনা, এর মধ্যে আমি সব কিছু কেটে রাখবো। তো tomato is here, onion is here. তো আদা রসুন দিয়ে বেশি কিছু করবো না, বেশি কিছু দিতে যাব না, হালকার মধ্যে করব, কারণ বাবা বেশি রিচ খায় না। হুট করে যদি কেউ চলে আসে না, তাহলে ভাববে, বা বাইরে দিয়ে যদি কেউ শোনে, তো সবাই ভাববে আমি পাগল, আমি একা একা বকছি। তোমরা আবার শুনতে পাচ্ছ? তো রান্না সব কিছু হয়ে গেছে, এই না সরি, রান্না হয়ে গেছে বলছি, রান্না কিছু হয়নি। তো ডিমটা সেদ্ধ হচ্ছে, আর সরঞ্জাম যেগুলো লাগে, পেঁয়াজ, টমেটো, লঙ্কা, সেগুলো সব কাটা হয়ে গেছে। চলো তোমাদের একবার দেখিয়ে দিই। তো এই যে ডিম আলু সেদ্ধ হচ্ছে, আমি জানি না এটা হলুদ হয়ে গেল কেন, কালারটা বুঝতে পারছি না, হয়তো আলুটা ভালো করে ধোয়া হয়নি বা এটা হতে পারে। আর এই যে সব কাটা হয়ে গেছে, একটু একটু এদিক এদিক হয়েছে, কারণ চাকুতে ভালো ধার ছিল না, একটু এদিক ওদিক হয়ে গেছে। তো ঠিক আছে, নো প্রবলেম, যখন ওটাকে ভাজবো তখন অন্যরকম হয়ে যাবে। তো রান্না চলছে, তো চলো একটু দেখে নিই কেমন সেদ্ধ হয়েছে কি হয়নি। এই যে দেখতে পাচ্ছ, ডিম মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে, আলুটা I think সেদ্ধ হয়নি, জল প্রচুর দিয়ে ফেলেছি আমি। তো বন্ধুরা, I think আমার মনে হয় ডিম আলু সেদ্ধ হয়ে গেছে। তো আমি এবার এটাকে নামিয়ে নেব, নামিয়ে এটাকে ধুয়ে ডিমটাকে ছাড়িয়ে হলুদ মাখিয়ে এটাকে ভেজে ফেলবো। তো চলো এটাকে নামিয়ে নেওয়া যাক। তো বন্ধুরা, ডিমগুলো সত্যি খুবই গরম, ছাড়াতে পারছি না, বাট আমার মনে হচ্ছে ডিমটা ঠিকঠাক সেদ্ধ হয়নি, কারণ নরম নরম মনে হচ্ছে।
ঠিক আছে বন্ধুরা, যারা ভিডিওটা দেখছো, দেখতে দেখতে তাড়াতাড়ি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড একটা হিট বাটনে হিট করে দাও, লাইক করে দাও, শেয়ার করে দাও। যে ডিমটা কাঁচা সেদ্ধ হচ্ছে, এখনো ঠিকঠাক সেদ্ধ হয়নি, বাট ঠিকঠাক সিদ্ধ হয়েছে, ছাড়ানো তো যাচ্ছে, ছাড়ানো যাচ্ছে, তার মানে ঠিকঠাক সেদ্ধ হচ্ছে। আগে টুকটাক আমি রান্না করতাম, বাট বোন বড় হয়ে যাওয়ার পরে আমি একদমই ধারে কাছে আসি না। অ্যাকচুয়ালি আমি একটু কুঁড়ে হয়ে গেছি, বাট এই অভ্যাসটা ভালো, রান্না করা, রান্না জানা খুব ভালো, কারণ কখনো অসুবিধা হবে না। তুমি যদি লাইফে একাও থাকো তাও অসুবিধা হবে না রান্নার ক্ষেত্রে, খাওয়া দাওয়ার ক্ষেত্রে, কারণ যখন যেটা মনে হবে সেটা তুমি বানিয়ে নিতে পারবে। শুধু রান্নার ক্ষেত্রে, খাওয়া দাওয়ার ক্ষেত্রে। দেখো তোমাদের দেখা, এই যে ডিমটাকে মাখাচ্ছি। তো বন্ধুরা জানি না হঠাৎ করে গ্যাস দিয়ে একটা আওয়াজ হচ্ছিলো, তো আমি ভয় পেয়ে গেছি, বাট এখন ঠিকঠাক আছে, এখন ঠিকঠাক চলছে। বাট জানি না গায়ে আওয়াজটা কিসের দিয়ে হচ্ছিলো। মাকে ফোন করলাম যে কেন আওয়াজ হচ্ছে, তো বললো যে ঠিকঠাক আছে কর। তো এখন চালালাম, দেখি ঠিকঠাক, কি জানি। অ্যাকচুয়ালি আমি একদমই জানি না যে কোন রান্নার মধ্যে কোনটা দিতে হয় কোনটা দিতে হয় না। আমি যখন রান্না করি বা আগেও যখন করতাম, তখন সব কিছু দিয়ে ট্রাই করতাম, ভালো হতো, খেতাম। চলো তোমাদেরকে দেখিয়ে নিই। পেঁয়াজ লঙ্কা তেজপাতা চলে গেছে এর মধ্যে। আমি সত্যি তোমাদের সবাইকে সরি, কারণ আমি সত্যি দেখাতে পারছি না, কারণ অসুবিধা হচ্ছে আমার এটা, কেন রাখার জায়গা সত্যি হচ্ছে না। তো চলো টমেটোটা দিয়ে দিই। তো বন্ধুরা পেঁয়াজ টমেটো এগুলো কষা হয়ে গেছে তেল দিয়ে হালকা করে। তো আমি এবার ডিম আর আলুটা দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দিলাম একটু করে নিয়ে করে গ্যাসটা মনে হচ্ছে একটু কমিয়ে দিতে হবে, গ্যাসটা একটু কমিয়ে দিলাম। ও ফাইনালি যেটা দেওয়া হয়নি, আমি বললাম না যে আমার একটুখানি রান্না করতে কি একটু এদিক ওদিক হয়, উল্টো পাল্টা হয়ে যায়, নুনই দিইনি, তো নুন দিয়ে দিয়েছি। এবার চলো এটাকে কষা যাক। তো বন্ধুরা সব কিছু হয়েছে, ডিমের তরকারি এখন ফুটছে। তো বন্ধুরা ডিম ফুটছে, বোন এসে গেছে। তো এখন বোন দেখে বলবে রান্নাটা ঠিকঠাক আছে কি না, পরে টেস্ট করে বলবে, আগে দেখে বলবে।
ঠিক আছে? ওয়াও, দেখো আমার ডিমের ঝোল, আমার ডিমের ঝোল না সরি, মুরগির ডিমের ঝোল। রান্না কমপ্লিট। মা আসুক, মাকে দিয়ে আগে টেস্ট করাবো, মাকে দিয়ে বলবো যে দেখো মা কেমন হয়েছে। তারপরে বন্ধুরা মা এখন চলে এসেছে, মা এখন দেখবে যে রান্নাটা কেমন হয়েছে, একটু চেক করে দেবে নুন ফুন ঠিকঠাক আছে নাকি। তো চলো
গন্ধটা তো ভালোই বেরাচ্ছে, ভালোই করেছিস, কালারটা খুব সুন্দর হয়েছে যে কালে, তাহলে মনে হচ্ছে ভালোই হবে।
একটুখানি
একটু চেখে দেখি।
হাতে কি ও
আহ
ঠিক করে সত্যি কথা বলছো নাকি মিথ্যে বলছো?
হ্যাঁ সত্যি ভালো হয়েছে। এমা এ কি, চলো খেতে বসি।
এবার খাওয়া যাক, চলো। এখন খাচ্ছে বুনু, কেমন হয়েছে? জানি না মিথ্যে কথা বলছে না সত্যি কথা বলছে, সবাই তো হেভি বলছে।
ফার্স্ট ক্লাস হয়েছে, ফার্স্ট ক্লাস হয়েছে,
মা বলছে নাকি ফার্স্ট ক্লাস হয়েছে।
আমার থেকে ভালো করেছিস।
এটা বেশি বলছে।
না বেশি বলিনি, আমার থেকে ভালোই করেছি। আমি তাড়াহুড়োর টাইমে করে যাই পাতলা ঝোলের মতো।
তো খাও। তো বন্ধুরা মা ফাইনালি বলে দিয়েছে যে রান্নাটা ভালো হয়েছে। তো এবার আমি খাবো, খেয়ে দে শুয়ে পড়বো, বেশি শুয়ে পড়বো। তো চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।